ভদ্রতা দিয়ে বুঝাইয়া তাকে ফিরিয়ে আনতে হবে। আর যদি আমরা না করি, এখন দেখবেন আমাদের বর্তমান যে সমস্ত নেক আমল আমরা করি, আমরা মনে করি ফলের মধ্যে হাইব্রিড, আমরা মনে করি মাছের মধ্যে ফরমালিন। আমি মনে করি এখন বর্তমানে ইবাদতের মধ্যে ফরমালিন হাইব্রিড ঢুকে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? এটা কিভাবে? এখন দেখবেন আমরা সুন্নতে খতনা করাই, মুসলমানি করাই না? একটা ছেলের মুসলমানি করাই বা একটা মেয়ের নাক উডা করে, করে না? বা আপনার ওই বিভিন্ন রকম অনুষ্ঠান বলেন, দেখবেন এটা, বা বিবাহ বলেন, বিবাহের আগে দেখবেন আমাদের মুসলমান যুবকরা এমন অশ্লীল গান লাগায়, এমন অশ্লীল গান লাগায় যে শয়তান পর্যন্ত লজ্জাবোধ করে। নাউজুবিল্লাহ বলেন। এমন অশ্লীল গান লাগায়, আর শয়তান কয়, আমি কি শয়তান? এটি বড় শয়তান। নাউজুবিল্লাহ বলতেন না? কিন্তু আমরা এমন অশ্লীল গান লাগাই, অথচ আমার নবী বললেন, বিবাহ কাজ এটা আমি নবীর সুন্নতের কাজ। তো তোমরা সুন্নত করবা, এই বিবাহ কাজ করবা, এর আগে তোমরা রসুলের শান মিলাদ দিয়ে শুরু করো। দেখবা ওই মেয়ে ওই ছেলে যারা দাম্পত্য জীবন হবে, আমার আল্লাহ মিলাদ শরীফের উসিলায় বা কোরআন তেলাওয়াতের উসিলায় অথবা বিভিন্ন রকমের ইবাদতের দ্বারা যদি তোমরা ভালো কাজগুলা সম্পাদন করো, আমার আল্লাহ কয়, আমি আল্লাহ এর মধ্যে বরকত দিতেই থাকবো। এখন কি করা যায় আমাদের সমাজের মধ্যে? আমরা এখন এই বিভিন্ন একটা মুসলমান করাইলে এগুলারে গায়ে হলুদ দেয়, গায়ে হলুদের নামে কত রঞ্জে করে, একজনরে একজন কালি মাখে, একজনরে একজনে ব্যাগ মাখে, একজনরে একজনরে আপনার এই মাটি দিয়া মুখ লেপে। আল্লাহ, এগুলো মুসলমান সংস্কৃতি নয়, এটি হলো হিন্দু অথবা যারা অমুসলিম তাদের সংস্কৃতি। নাউজুবিল্লাহ বলেন। এটা ইসলামের সংস্কৃতি নয় যে আমি আপনি এগুলো করবো। আল্লাহ তাআলা হেফাজত করুন, সবাই আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে রসুলের সুন্নাহ মোতাবেক, আল্লাহর আইন মোতাবেক চলার তৌফিক নসিব করুক, আমিন বলেন। তো এই ঈদুল ফিতর আসতেছে, ঈদুল ফিতর আসতেছে, আলহামদুলিল্লাহ। যদি রমজান 19টা হয়, 29টা হয়, রমজান যদি 29টা হয়, তাহলে হয়তো বা আমাদের এই বাংলাদেশে ঈদ হবে কি বারে? সোমবারে। আর যদি 30টা রোজা হয়, তাহলে আমাদের নিশ্চিত মঙ্গলবারে ঈদ, ঠিক নেই? নিশ্চিত মঙ্গলবারে ঈদ। ঈদ কথাটা আসতেছে, কিন্তু আমাদের আনন্দ আসতেছে কাদের? যারা রোজা দেয়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলবেন না? কারণ কি দেখেন, কারণ আনন্দ তো হবে। আমার আল্লাহ কয়, "আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি।" আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আমি আপনি যদি আমার এক ভাইকে বলি, "ভাই, আমার এই কাজটা করে দিয়েন, আমি আপনাকে পুরস্কৃত করব।" কেমন পুরস্কার? এটা আশ্চর্যজনক পুরস্কার দেবো তোমাকে। কাম করো, তোমার খুশিটা বেশি পাইবা। সুবহানাল্লাহ বলে। আমি আপনি দেখবেন আনন্দের সাথে লাফাইয়া লাফাইয়া কাজটা করব, ঠিক না? এবং যেই দিন পুরস্কার দিবে, ওই দিন আমার কাছে ঈদের মতো লাগবে, কারণ কি জানি দেয়, কি জানি দেয়, ঠিক না? কি জানি দেয়। তো আমার আল্লাহ কয়, তোমরা